আগামী পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশের জন্য ওয়াচ লিস্ট। আজকে আমি ওয়াচ লিস্ট দিতে আগ্রহী ছিলাম না, কারণ আজকে মার্কেট ইন্ডেক্স একটু দুর্বল ছিল। তো আগামীকাল যে ইন্ডিকেশন করে যে ম্যাক্সিমাম যে আমরা ইন্টারডেতে যে পোর্শনটা দেখেছি যে চারটা ক্যান্ডেলই নেগেটিভ ট্রেড ছিল, একটা ক্যান্ডেল পজিটিভ ট্রেড ছিল। তো এই কারণে ডিসিএক্স এর দশটা থেকে এগারোটা পর্যন্ত যে ইন্টারডে আওয়ারলি যে চার্ট, সেখানে দশটা থেকে এগারোটা পর্যন্ত একটা বারই ছিল পজিটিভ আর বাকি চারটা বারই নেগেটিভ ছিল, যার কারণে আমি আজকে ওয়াচলিস্ট দিতে আগ্রহী ছিলাম না। কিন্তু মার্কেট ডিসাইড করবে মার্কেট আগামীকাল বাড়বে না কমবে। তবে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী মনে হচ্ছে যে আগামীকাল মার্কেট একটু প্রেশারে থাকবে বা অর্থাৎ নেগেটিভ থাকতে পারে। তো তারপরেও আমি যে ওয়াচ লিস্টগুলো আজকে দিব সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ মার্কেটের জন্য, এবং দেখা যাবে যে মার্কেটে এগুলোতে যদি আমরা ইনভেস্টমেন্টে যাই তারপরেও লস হওয়ার সম্ভাবনা থাকবে না আশা করছি। তো প্রথমে আমরা বলিনি আগামী পাঁচ তারিখে, আগামীকালকে আগামীকালকে আমরা নয়টা থেকে আমাদের কোর্স শুরু। এই কোর্সের সবচেয়ে মূল আকর্ষণ যেটা, আপনাকে কোর্সে আপনাকে কোর্স চলাকালীন সময় বলতে হবে যে আপনি প্রফিটেবল ট্রেড করতে পারবেন। এই কোর্স করার মাধ্যমে আপনি প্রফিটেবল ট্রেড করতে পারবেন। তো এটা হলো যে এই কোর্সের মূল আকর্ষণ। তো আমি এই গত মাসে আমি একশো বিশ জনকে যে ট্রেন আপ করিয়েছি, তারা সবাই থেকে কমিটমেন্ট নিয়েছি তারা প্রফিটেবল ট্রেড করতে পারবে। তো আশা করি যে চতুর্থ ব্যাচে আপনারাও কমিটমেন্ট দিতে পারবেন কোর্স করে যে আমরা এখন থেকে প্রফিটেবল ট্রেড করতে পারবো। তো এটাই হলো কোর্সের সার্থকতা। তো যাই হোক, প্রথমে আমরা যে ওয়াচ লিস্টে প্রথম যেটা দেখব E B L N R B first mutual fund, এটা এটা হলো আমাদের আজকের প্রথম ওয়াচ লিস্ট। এখানে আমরা সাত লক্ষ ছিয়ানব্বই হাজার ভলিউম, সাত লক্ষ ছিয়ানব্বই হাজার ভলিউম, তিন টাকা সত্তর পয়সা, একদম লো লেভেলে পড়ে আছে। এমএসিডি মাত্র শুরু হয়েছে, স্টার্টিং। তো আমরা যদি এটা যদি মিডটার্ম মুভিং অ্যাভারেজ দিয়ে দেখি সেটাও পজিটিভ, আবার আমরা যদি দেখি ক্লাউড সেটাও পজিটিভ, ক্লাউডও পজিটিভ। তো সবই পজিটিভ আছে এবং চ্যানেলের উপর আপার চ্যানেলের সাথে ক্যান্ডেল লাগানো, এটাও একটা পজিটিভ ইন্ডিকেশন। তো এরপর আমরা যেটা দেখব ওয়ান ব্যাংক, ওয়ান ব্যাংক, ওয়ান ব্যাংক নয় লক্ষ উনচল্লিশ হাজার ভলিউম, আট টাকা আশি পয়সা ক্লোজিং। এমএসিডি সিগন্যাল লাইনের উপরে, যদিও দুর্বল এমএসিডি, কিন্তু এমএসিডি সিগন্যাল লাইনের উপরে চার্টের পজিশন ভালো এবং বাড়ার মতো পজিশন, কারণ এই পোর্শনটাতে যে ভলিউমের যে পজিশন এবং ক্যান্ডেলের যে পজিশন, এর দুইটাই সেম, অর্থাৎ এখান থেকে রেলি করার মতো অবস্থা ক্রিয়েট করেছে। যদি আমরা ক্লাউড দেখি, মুভিং অ্যাভারেজ দিয়ে দেখি, এখানে সবচেয়ে গোল্ডেন ক্রস সামনে আসন্ন, এখানে হলো গোল্ডেন ক্রস এই এখানে, অর্থাৎ হলো mid term moving average long term moving অ্যাভারেজকে cross করবে সামনে। তো এটা খুবই ভালো ইন্ডিকেশন। ক্লাউডের উপরে ক্যান্ডেল, আপার চ্যানেলে ক্যান্ডেল, এটাও ভালো ইন্ডিকেশন। এরপর আমরা দেখব পিএইচপি ফার্স্ট মিউচুয়াল ফান্ড, আট লক্ষ আট লক্ষ আটাত্তর হাজার ভলিউম, তিন টাকা চল্লিশ পয়সা। এখানে আসলে হারানোর কিছু নেই এইসব শেয়ারে, মিউচুয়াল ফান্ডে। আমি এর আগেও বলেছিলাম যে মিউচুয়াল ফান্ড এবং ব্যাংক ইন্ডেক্স এখানে পড়ে থাকলেও মিউচুয়াল ফান্ডে এন্ট্রি দিলে ইন্ডেক্স বাড়া লাগবে না, কিন্তু পোর্টফোলিও ঠিকই ডাবল হয়ে যাবে। ব্যাংকেও তাই। তো এই দুইটা সেক্টরের প্রতি আমি বেশ কয়েকবার আমি নজর দিয়েছি এবং এখনো বলছি, যেটা হলো আপনারা যদি পোর্টফোলিও ডাবল করতে চান, ভালো পজিশনে নিয়ে যেতে চান, লস কভার করতে চান, তবে মিউচুয়াল ফান্ড এবং ব্যাংক সেক্টরে নজর দেওয়া উচিত। এটা আমার টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী। মিড টার্ম মুভিং অ্যাভারেজ দেখবো, এটা মিড টার্ম মুভিং অ্যাভারেজ উপরে ক্যান্ডেলের অবস্থান, এখানে একটা ভালো ইন্ডিকেশন। এবং আমরা যদি দেখি ক্লাউড, হ্যাঁ এখানেও ক্লাউডের উপরে ক্যান্ডেলের অবস্থান দেখা যাচ্ছে, আপার চ্যানেলের সাথে ক্যান্ডেল লাগানো, এটাও পজিটিভ। এরপর আমরা দেখব South East Bank. South East Bank starting দু লক্ষ নিরানব্বই হাজার লো ভলিউমের শেয়ার, যদিও ব্যাংকের জন্য আট টাকা আশি পয়সা ক্লোজিং, কিন্তু এ ধরনের চার্ট একদম নিচ থেকে যখন উঠে এখান থেকে আসলে এখান থেকে ভালো প্রফিট পাওয়া যায়। এটা আমি বলবো যে এটা এই এটা বাড়ার জন্য একটা ভালো চার্ট। এরপরে আমরা যদি মিড টার্ম মুভিং অ্যাভারেজ দিয়ে দেখি, ক্যান্ডেল টাচ করেছে মিড টার্ম মুভিং অ্যাভারেজকে, অর্থাৎ একদিন বাড়লেই সে ক্রস করে যাবে। আর যদি আমরা যদি ক্লাউড দেখি, ক্লাউডকে সে টাচ করার কাছাকাছি, এবং আমরা যদি দেখি আপার চ্যানেলের সাথে সে টাচ করেছে আজকে, তো এটাও পজিটিভ। এরপর আমরা দেখব এসপি সিরামিক, গতকালকেও ছিল আজকেও আছে।
চোদ্দ লক্ষ একাত্তর হাজার ভলিউম, তেরো টাকা সত্তর পয়সা ক্লোজিং। যদি এই শেয়ারটা যদি আগামীকাল পজিটিভ মুভমেন্টে থাকে তবে এখানে এন্ট্রি দেওয়া যেতে পারে এবং ভালোভাবে এন্ট্রি দেওয়া যেতে পারে যদি আগামীকাল পজিটিভ মুভমেন্ট থাকে ভলিউম সহ। আর আমরা যদি এটা যদি আমরা যদি মিড টার্ম মুভিং এটা যদি মিড টার্ম মুভিং অ্যাভারেজ দিয়ে দেখি, সেক্ষেত্রে মিড টার্ম মুভিং অ্যাভারেজের উপরে ক্যান্ডেলের অবস্থান এবং লং টার্ম মুভিং অ্যাভারেজকে টাচ করার মতো অবস্থা ক্রিয়েট হয়েছে, অর্থাৎ হলো বড় রেলি ক্রিয়েট হওয়ার সম্ভাবনা বেশি এসপি সিরামিক। এবং আমরা যদি দেখি ক্লাউডের উপরে ক্যান্ডেলের অবস্থান এবং আমরা এখানে চ্যানেল দেখতেছি আপার চ্যানেল, আপার চ্যানেলকে সে টাচ করে আছে, এটাও একটা ভালো ইন্ডিকেশন। তো আমার যে আজকের যে ওয়াচ লিস্ট, তো এগুলো সবগুলো পোটেনশিয়াল। এখন মার্কেটে টার্ন ওভার বাড়তে হবে, মার্কেটে যদি টার্ন ওভার বাড়ে তবেই এই শেয়ারগুলি এগুলোকে আপনি ফেলতে পারবেন না, এগুলো এগুলোকে আপনাকে আপনাকে প্রফিট দিবেই। আমি এই কয়েকদিনে যতগুলা শেয়ার নিয়ে আলোচনা করেছি সবগুলো আপনাকে প্রফিট দিবে। এখন এখানে আমাদের শুধু খেয়াল করতে হবে টার্ন ওভারটা, মার্কেটে টার্ন ওভার থাকতে হবে। অর্থাৎ আমরা আশা করব এবং আমরা যে সব পলিসি দিয়েছি পলিসি অনুযায়ী আপনারা যদি ট্রেড করেন টার্ন ওভার অবশ্যই বাড়বে। তো টার্ন ওভার আপনি খেয়াল করবেন যেটা হলো পাঁচশো থেকে সাতশো টার্ন ওভার হলেই আপনি মোটামুটি এখান থেকে প্রফিট বের করে নিয়ে আসতে পারবেন মার্কেট থেকে। আমাদের টার্ন ওভারটা দরকার, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় টার্ন ওভার থাকা। তো পাঁচ তারিখে আগামীকাল কোর্স, আমাদের এখানে অলরেডি এখন পর্যন্ত আমার বারো জন কোর্স ফি জমা দিয়েছেন। আমি আশা করব আমরা একটা বড় একটা কোর্স করতে পারবো এবং এই কোর্সের মূল যে কথা, মূল যে স্লোগান, সেটা হলো প্রফিটেবল ট্রেড করতে পারবো, এই কমিটমেন্ট আপনাকে দিতে হবে কোর্সের মাধ্যমে। ততক্ষণ কোর্স চলবে, অর্থাৎ আমি আপনাদেরকে কোর্স করা ছেড়ে দিচ্ছি না, আপনি কোর্স প্রফিটেবল ট্রেড করতে পারবেন, এটা আপনাকে কমিটমেন্ট দিয়ে যেতে হবে আপনি। এবং আপনি কোর্স করতে চলাকালীন সময় আপনি ডিক্লেয়ার দিতে পারবেন যে আমি প্রফিটেবল ট্রেড করতে পারবো আগামীকাল থেকে। তো এই জন্যই এই জন্য প্রয়োজন কোর্সে আপনাদের অংশগ্রহণ করা। তো আগামীকাল রাত নয়টা থেকে আমাদের কোর্স শুরু হবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।